আমি ঘুরতে ঘুরতে আজকে যেখানে এসেছি সেখানে এসে খুব সমৃদ্ধ হলাম, খুব ভালো লাগলো দেখে যে আমার মনের মতো কাজ এরা করছে এবং আমি যে কাজটা নিয়ে নিজে থাকি সেই কাজটা এখানে এরা একটা মানে কি বলবো আশ্রমের মতো ফিলিং হলো, যে সেখানে এসে যেন মনে হলো যে কাজগুলোকে একটু মানে পুজো করার মতো, এত যত্ন নিয়ে এত সুন্দর কাজ রেস্টোরেশনের, এই সংরক্ষণ এবং মানে ছড়িয়ে দেওয়া, লোকের মধ্যে তাদের জানানো, তাদের সাহায্য করা যে কি কি আমাদের সম্পদ আছে, এবং তার মধ্যে বিখ্যাত লোকেদেরও যেমন কালেকশন রয়েছে, তেমনি বিখ্যাত বইপত্র যেগুলোর বিশেষ মানে মূল্য আছে, এবং পিরিয়ডিক্যালস বা ম্যাগাজিন বা পত্রিকা সমস্ত যে এদের কালেকশন আছে এবং মিউজিকের উপরেও আছে। এই সব দেখে মনে হলো যে এই ছোট্ট জায়গাটাই একটা মস্ত বড় পৃথিবী। এখন সেই কারণে আমি জাস্ট একটু মানে এখনো পর্যন্ত মানে ঠিক ভাবের ঘোরে আছি আর কি। তা এখানে আমার মনে হলো যে আরো বেশি আমরা যদি কোনোভাবে নিজেদেরকেও জড়াতে পারি, সেটা খুব ভীষণভাবে মনে হচ্ছে। সেটা কিভাবে জড়াবো সেটাকে এই মানে এখান থেকে বেরিয়ে আজকে রাত্রিরে হয়তো ভাববো। আর আমাদের এছাড়া যেটা আরো দরকারি জিনিস হচ্ছে যে যে সমস্ত জিনিসগুলো এখানে আছে সেগুলো এরা যেমন সংরক্ষণের জন্য কাজ করছেন, এই সংরক্ষণের কাজের পেছনে তাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমের যথাযোগ্য পুরস্কার কিন্তু ফান্ডিং ছাড়া হয় না, এবং সেই ফান্ডিংগুলো করার জন্য কিছু লোককে এগিয়ে আসতেই হবে। এটাই আমার মনে হয় আমাদের জন্যে সবথেকে বেশি প্রয়োজনীয় জিনিস, কারণ এই জিনিস একদম মানে আরো আরো পরিণত চেহারা নিতে পারবে যখন এর মধ্যে অন্যান্য আসন। তার জন্য দরকার এটাও যে এটাকে একটা বেসিক্যালি মিউজিয়াম এবং সেন্টার এমন করা দরকার যেখানে সত্যি সত্যি অনেকগুলো শাখা হতে পারে যেগুলো আরো মানুষকে সমৃদ্ধ করবে।
নমস্কার, আমার নাম amitabha bagchi, আমার স্ত্রী বললেন নাম dhriti bagchi। আমি এই jibansmriti archive দেখে যুগপৎভাবে বিস্মিত এবং মুগ্ধ। ভাবতে পারিনি যে এরকম জায়গায় কলকাতার একটু প্রান্তিক অঞ্চল, বাংলাটা এখন একটু দুর্বল হয়ে পড়েছে, যাই হোক, এরকম একটা জিনিস যে থাকতে পারে, আর এটা আমি জাস্ট অভিভূত হয়ে পড়েছি যে এই ধরনের কালেকশন, এই ধরনের জিনিসপত্রকে সংগ্রহ করে তারপরে সেটাকে যথাযোগ্য মর্যাদা দিয়ে প্রিজার্ভ করা। তো আমার যাকে বলা হয় ইংরেজিতে ফিরে গিয়ে best wishes to the organizers of this place. Thank you.